Hello guys, welcome to my channel Gorom Masala with MG. Yeast ছাড়া খুব সহজে কিভাবে দোকানের মতো বান পাউরুটি তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বানাতে খুব কম সময় লাগে আর বানানোটা ভীষণই সোজা। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ রুম টেম্পারেচারে থাকা টক দই। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে, তবে একটু মিষ্টি হলে বান পাউরুটির টেস্ট কিন্তু ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে দইটাকে আমি ঢেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ফিরে এসেছি, চিনিটা এরই মধ্যে মেল্ট হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। পরে আবার ময়দা এখানে ব্যবহার করব, তবে প্রথমে অল্প ময়দা দিয়েই মিশ্রণটাকে তৈরি করতে শুরু করবেন। 1 চামচ বেকিং পাউডার আর 1 টিস্পুন বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি ময়দা দিয়ে দিলে কিন্তু মিশ্রণটা শক্ত হয়ে যাবে আর বান পাউরুটিও এর ফলে শক্ত হয়ে যাবে। আরও বেশ খানিকটা ময়দা দিয়ে দিলাম। শেষে বলে দিচ্ছি কতটা ময়দা আমি ইউজ করেছি। দেখুন, অল্প অল্প করে ময়দা দিয়ে একটা চামচের সাহায্যে আমি মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। প্রথম অবস্থায় চামচ কিংবা স্প্যাচুলা দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নেবেন। যখন দেখবেন বেশ একটু ঘন হয়ে এসেছে তখন হাতের সাহায্যে আমাদের মিশ্রণটাকে মেখে নিতে হবে। এইবার আমি হাতের সাহায্যে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। তার আগে আবারও একটু ময়দা দিয়ে দিয়েছি। এইবার দেখুন মিশ্রণটা হাতে লেগে লেগে আসছে। তবে এই মিশ্রণটা কিন্তু বেশ নরম হবে। রুটি, লুচি, পরোটার জন্য যেরকম মিশ্রণ তৈরি করা হয় বা ডো তৈরি করা হয় তার থেকে অনেক বেশি নরম হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রিফাইন অয়েল। রিফাইন অয়েলের বদলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। এইবার ভালো করে একটু মাখতে হবে। মোটামুটি 10 থেকে 12 মিনিট মেখে নিতে হবে, কারণ এখানে কিন্তু আমরা ইস্ট ব্যবহার করছি না। যত ভালো মাখা হবে বান পাউরুটিগুলো কিন্তু ততটাই সফট হবে। আবারও একটু তেল দিয়ে দিয়েছি। ডোটাকে একটা প্লেটের ওপর নিয়ে নিয়েছি, এর ফলে মাখতে সুবিধা হবে। মোটামুটি 13 থেকে 14 মিনিট মতো আমি মেখে নিয়েছি। দেখুন এখন কিন্তু ডোটা হাতে আর বেশি লেগে নেই, তার মানে ডোটা মাখা হয়ে গিয়েছে। এইবার এই ডোটাকে ঢেকে আমাদের রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টা মতো কোনো গরম জায়গায়। বাড়ির যেখানে রোদ আসে সেখানে যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডোটা রেডি হয়ে যাবে। উপর থেকে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম যাতে উপরের সারফেসটা ড্রাই না হয়ে যায়, ঢেকে দিলাম। আর বাড়িতে যদি মাইক্রোওভেন থাকে প্রিহিট করে সেখানেও রেখে দিতে পারেন। আমি 2.5 ঘন্টা পরে মিশ্রণটাকে নিয়ে এসেছি। দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই বেশি ফুলে গিয়েছে। এইবার এর ভেতরে যে এয়ারটা আছে সেটা বার করে দিয়ে আর ওই 2 মিনিট মতো একটু মেখে নিচ্ছি। ডোটাকে মেখে নিয়ে অন্যদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি কতগুলো ছোট স্টিলের বাটি। বাটিগুলোর মধ্যে অয়েল ব্রাশ করে দিয়েছি আর সামান্য একটু ময়দাও ছিটিয়ে দিয়েছি। এইবার এই ডো থেকে কতগুলো লেচি কেটে নিচ্ছি।
দেখুন ছোট ছোট লেচি কেটেছি। এইবার হাতের সাহায্যে লেচিটাকে এইরকমভাবে একটু ফোল্ড করে দিয়ে যেরকমভাবে আমি দেখাচ্ছি সেরকমভাবে তৈরি করে নিতে হবে। উপরটা একটু হাতের সাহায্যে প্লেন করে দেবেন, যেরকমভাবে বান পাউরুটিগুলো থাকে ঠিক সেরকমভাবে। বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা বাটিতে লেচিগুলোকে আমি এইরকমভাবেই সেট করে দিচ্ছি। এইবার এই বাটিগুলোকে ঢেকেও আমাদের রেখে দিতে হবে কোনো গরম জায়গায় মোটামুটি 2.5 ঘন্টা মতো। এখানে যেহেতু ইস্ট নেই তাই একটু সময় বেশি লাগবে। দেখুন আমি 2.5 ঘন্টা পরে ফিরে এসেছি। ডোগুলো কিন্তু এখন অনেকটাই ফুলে গিয়েছে। উপর থেকে একটু তিল ছড়িয়ে দিলাম, এটা অপশনাল, তবে দিলে দেখতে ভালো লাগে তাই দিয়ে দিলাম। আর একটু দুধের মধ্যে গুঁড়ো চিনি মিশিয়ে রেখেছিলাম, সেটা উপর থেকে অয়েল ব্রাশ করে দিলাম। ইচ্ছে হলে ডিমের কুসুম দিয়ে দিতে পারেন, তবে ডিমের কুসুম দিলে যারা ডিম খায় না তাদের অসুবিধা, তাই আমি দুধ দিয়েছি। আর অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে 3 কাপ লবণ দিয়ে কড়াইটাকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এইবার একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, একটা মোটা থালা বসিয়ে দিয়েছি, তার উপরে বাটিগুলোকে বসিয়ে দিলাম। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিয়েছি, ছিদ্রটাকে একটা আটা দিয়ে বন্ধ করে দিলাম। এরপর মোটামুটি 35 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি বেক করে নেব। প্রথমে 5 মিনিট মতো একটু হাই ফ্লেমে বেক করে নেবেন, তারপর 30 মিনিট মিডিয়াম ফ্লেমে বেক করে নিয়ে আমি ফিরে এসেছি। দেখুন আমাদের বান পাউরুটি কিন্তু মনে হচ্ছে রেডি হয়ে গিয়েছে। আমি তাও একটু চেক করে নিচ্ছি, একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা রেখে দিয়েছি, পুরোটা ক্লিয়ার বেরোলো, তার মানে বান পাউরুটি আমাদের রেডি হয়ে গিয়েছে। তবে এখন এগুলোকে ডিমোল্ড করা যাবে না, ঢেকে আবারও রেখে দিয়েছিলাম যতক্ষণ না ঠান্ডা হয়। আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন দেখুন কি সহজে বান পাউরুটিগুলো বাটি থেকে বেরিয়ে আসছে। বাড়িতে অবশ্যই এরকমভাবে বান পাউরুটি বানানোর অনুরোধ রইল। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্তই। Thanks for watching.